হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আজকে রবিবার সেহেতু সকালটা একটু লেট করেই শুরু হয়, কিন্তু আজকে কি হয়েছে জানো? আজকে কিন্তু একটু দেরি করে সকালটা শুরু হয়নি, আজকে বেশ অনেকটা দেরি করে সকালটা শুরু হয়েছে। কারণ হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি তো প্রতিদিন 6টার সময় ঘুম থেকে উঠি, বোঝের যেহেতু স্কুল থাকে, তো সেখানে হয়তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দেরি হয়, হয়তো জোর 7টার মধ্যে উঠে পড়ি। কিন্তু আজকে যখন ঘুম ভেঙেছে আর টাইমটা দেখছি, তখন টাইম দেখছি ঘড়িতে বাজে 8টা 5। আর বলো তো কী অবস্থা হয়েছে, এতটা লেট হয়ে গেছে। আর তো সেই তড়িঘড়ি করে উঠেছি ঘুম থেকে। আর কি ভাগ্যিস বোঝোর স্কুল ছিল না, তাহলে পরে কী সর্বনাশ হয়ে যেত। আসলে স্কুল থাকলে পরে এই সর্বনাশ হওয়ার ছিল না। আসলে ওর স্কুল থাকলে পরে আমার কিন্তু সেই টেনশানটা মাথায় থাকে, আর তাই জন্য ঘুমটা আমার আগে আগেই ভেঙে যায়। আর শুধু স্কুল বলে নয়, আমার যদি মানে পরের দিন কোথাও বেরোনোর বা কিছু একটা থাকে, আমার অটোমেটিক্যালি ঘুম আগে আগে ভেঙে যায়। সবাই যে ঘড়িতে অ্যালার্ম দেয় বা মোবাইলে অ্যালার্ম দেয়, আমার অ্যালার্ম দেওয়ার দরকার পড়ে না, মানে এমনিতেই ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি। আর সেই অসুবিধাটা আজ পর্যন্ত হয়নি, এবার জানি না ভবিষ্যতে হবে কি না। কিন্তু আজকে তো যাই হোক দেরি হয়ে গেছে অনেকটা। আর অনেকটা দেরি হয়ে যাওয়া মানে কাজেরও কিন্তু অনেকটা ক্ষতি। এবার তো সব কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। আর রীতিমতো সকালের যে কাজকর্মগুলো সেগুলো তো মোটামুটি হয়েছে, টুকিটাকি যা বাসি কাজকর্ম, কিন্তু হচ্ছে জামা কাপড়টা এখনও কাচিনি। সকালবেলা উঠেই তো দেখছি বৃষ্টি পড়ছে ছিটে ফোটা, সেই জন্য জামা কাপড়টা আর মানে কাচা হয়নি। ভাবলাম যে পরে বেলাতে রোদ উঠলে পরে কেচে দেবো, কিন্তু এখন যখন বোঝোকে পড়তে বসিয়েছি তখন দেখছি বেশ রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম না একটু লিখতে দিয়ে নি। আর ওর জন্য তো দেখলেই আজকে ম্যাগি করে নিয়ে এসেছি, তা তাড়াতাড়ি করে কি করে দেবো ভাবলাম ম্যাগি করে দিই। ম্যাগি করে ওকে খাইয়ে দিলাম, আর ওকে লিখতে দিয়ে এখন একটুখানি চা করে সবাইকে দিলাম। আর চাটা খেয়ে তারপরে যাব কাচাকুচিটা সেরে নিতে। আর কি হয়েছে জানো তো, ভাগ্যিস আজকে সকালে জলখাবার কিছু করতে হয়নি, তাহলে তো আরও লেট হয়ে যেত। কালকে তো ভাত ছিল, সেটাই আজকে সবাই পান্তা ভাত খেয়ে নিয়েছে। রাত্রেবেলায় চাউমিন এটা ওটা খেয়ে এসে আর মনোজ তো ভাতই খায়নি। আমি দুটো ভাত খেয়েছি আর বোঝোকে দুগাল মতো খাইয়ে দিয়েছি, তো মনোজ তো ভাতই খায়নি। আর যেহেতু খায়নি আর আমিও অল্প করে খেয়েছি, ভাত ছিল অনেকটাই, তো সেটাই পান্তা ভাত সকালের জলখাবার হয়ে গেছে সবার। আর দুপুরে রান্না হয়ে গেছে। দেখো লাউ ঘন্ট করেছি, কালকের এই রাতের পোস্ত আর ডাল ছিল, বাসি খাবার আমরা খাই না একদমই, আজকে তো রাখা হয়েছে। যাই হোক, নষ্ট করা তো একদমই ঠিক নয় খাবার, কী করবো, ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে সাথে সাথে। আর এখানে সব সবজি দিয়ে সেই ঝোল, গোলমরিচ গুঁড়ো দিয়ে, এটা শ্বশুর শাশুড়ির জন্য। আর হচ্ছে 2 পিস ভোলা মাছের ঝাল করেছি। তো শ্বশুর শাশুড়ি বললো খাবে না ভোলা মাছ, বাটা মাছ ভাজা খাবে, তাই জন্য ওনাদের জন্য এই যে বাটা মাছ ভাজা করব। আর মনোজ খাবে হচ্ছে ইলিশ মাছ, আর হচ্ছে বোজোও খাবে ইলিশ মাছ, সবার জন্য ইলিশ মাছ করবো। মানে যে যেটা খাবে সেই রকমভাবে এটা ওটা নিয়ে করা হচ্ছে। মানে 3 রকমের মাছ হয়ে গেল, বাটা মাছ, ইলিশ মাছ, আবার হচ্ছে ভোলা মাছ। এই হচ্ছে পদে পদে আমাকে রান্না করতে হয়। আর জানো তো আমাদের বাড়িতে খাওয়া নিয়ে একটু প্রবলেম আছে, এটা খাবে না তো ও ওটা খাবে না, এ আজকে এটা খাবে তো ও আজকে ওটা খাবে না, এইরকম ব্যাপারটা মোটামুটি সবার মধ্যেই আছে। তাই করতে হয় আমাকে, আর কি আছে, যে যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত, তাই সেটাই করে তার সামনে মানে রাখি। তো চলো আবার ফিরে আসলাম বিকেলবেলা। দুপুরেও একটু ঘুমু ঘুমু করে নিয়েছি, যেটাকে ভাত ঘুম বলে। ঘুম থেকে উঠে তারপরে, আর আজকে রবিবার, আর কোথাও বেরোনোর নেই, কালকে মেলায় বেরিয়েছি, আর বোজোর কালকে আবার এক্সাম আছে, আজকে বেরোনো একদমই হবে না। আর সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো তো আজকে লেট হয়েছে কেচে দিতে, তাই শুকিয়েছে ওর দেরি করে, তাই জন্য এই বিকেলবেলা সব ভাঁজ করে সব যেখানে যা রাখা সব গুছিয়ে রেখে দিলাম। আর একটু বিছানাটাও গুছিয়ে নিলাম, যেহেতু শুয়েছি দুপুরবেলা। দিয়ে তারপরে রীতিমতো চলে আসলাম ছাদে। ওই আর কি, শনি রবিবার ছুটি থাকে তো বিকেলবেলা, আর বিকেলবেলা করে একটু বেরোনো হয়, নয়তো তো বাকি দিনগুলো তো সেই চার দেয়ালের মধ্যেই সব কাজ বাজ। আর শনি রবিবার বিকেলবেলাটা মন চায় একটু ঘুরতে, কোথাও যেতে কি বাপের বাড়ি থেকে ঘুরে আসতে। মানে বোঝোর যদি এক্সাম না থাকতো তাহলে পরে আজকে ঘুরেই আসতাম। তাই সেগুলো যখন হচ্ছে না তখন একটুখানি মানে খোলা আকাশের নিচে চলে গেলাম ছাদে। এই জায়গাটায় গেলে পরে বিকেলবেলা একটু প্রাণ খুঁজে পাই। সারাদিন এই চার দেয়ালের মধ্যে থাকার পর ছাদে বিকেলবেলা গেলে পরে একটু যেন ভালো লাগে। তাই চলে আসলাম ছাদে। ওদিকে মনোজও রয়েছে ছাদে, ও পায়রা খাওয়াতে উঠেছে, ওপরে রয়েছে ওপরের ছাদটাতে। তো এই যে আমি এসেছি, চলে এসেছে আমার ছানাও দৌড়াতে দৌড়াতে পেছু পেছু একেবারে। আর ওর বাবা তো প্রতিদিনই বিকেলবেলা ওঠে পায়রা খাওয়াতে, তো তখন আর আসবে না, ওর বাবা আসলে পারে, আমি আসলেই দৌড়ে চলে আসবে। আর দেখো শশা গাছটা বেশ অনেকটা লম্বা হয়েছে। উফ, এখন খালি অপেক্ষা রয়েছি কবে ফুল আসবে, তারপরে ফুল আসলেই তো ফলের অপেক্ষায় থাকবো। দেখো অনেকটা লম্বা হয়েছে, কিন্তু বৃষ্টির জল পাচ্ছে না, একদম তরতর করে বেড়ে যাচ্ছে গাছটা, আর সবুজ হয়ে উঠেছে, কি ভালো লাগছে দেখতে। আর উপর দিকে যে ড্রাগন গাছটা বেঁধে প্যারাপিটের ওপর রেখে দিয়েছিল, সেটা এখন নিচে নামিয়ে দিয়েছে। দেখো এখানে কতগুলো ইট পেতে ইটের ওপর রেখে দিয়েছে, এখানেই বড় হোক। আর যে বড় ড্রাগন গাছটা রয়েছে, আর এই জায়গাটার অবস্থা দেখো, দেখে এত খারাপ লাগছে যে বড় ফুলটা ফুটেছিল সেই ফুলটা না কালকে ভেঙে পড়ে গেছে, কালকেই রাত্রেবেলা ফুটতো ফুলটা।
আর কি অবস্থা হয়েছে, একদম গোড়াটা পিঁপড়েতে খেয়ে নিয়েছে আর পুরো ভেঙে পড়ে গেছে। আর দেখো এই ফুলগুলো তো আপাতত বড় হয়েছে একটু একটু করে। আর মনোজ আজকে পিঁপড়ে মারার ওষুধও দিয়ে দিয়েছে গাছটায় ছড়িয়ে, দেখা যাক কি হয়। আর এখন বাজে ঘড়িতে 7টা, আর চলে আসলাম আমি রান্নাঘরে একটুখানি স্ন্যাক্স রেডি করতে বোঝার জন্য, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। আর ও ওদিকে পড়তে বসেছে, ওকে লিখতে দিয়েই আমি এসেছি রান্নাঘরে এটা রেডি করতে। আগের দিন চিকেন আনা হয়েছিল তো অনেকটা সলিড পিস ছিল, তো সেগুলোকে রেখে দিয়েছি। সলিড খেতে কেউ বাড়িতে খুব একটা ভালোবাসি না, সে শেষে আমাকে যা থাকে খেতে হয়। তাই জন্য ভাবলাম এতটা সলিড আমার পক্ষে খাওয়া সম্ভব না, তার দিয়ে বরং রেখে দিই, বোঝোর একদিনে স্ন্যাক্স হয়ে যাবে। আর পাকোড়া এসব খেতে তো ভালোই বাসে, তাই জন্য ভাবলাম যে আজকে রবিবার আছে, আজকে বিকেলের দিকে পড়ানো নেই, ফ্রিও আছি একটু, ওকে লিখতে দিয়ে আমি এটা রেডি করে নেব। তো সেই মতো দেখো কথা বলতে বলতে এদিকে পাকোড়াটা ভাজাও হয়ে যাচ্ছে। আর এইসব খেতে তো ভীষণ ভালোবাসে। আর তেমনি দেখো সব পাকোড়াগুলো ভাজাও হয়ে গেছে, একটুখানি সাজিয়ে গুছিয়ে দিই ওকে। এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলে পারে না ও খেতে খুব ভালোবাসে। আসলে খেতে ভালোবাসা থেকে দেখে খুব খুশি হয়। আর মাঝখানে একটা ছোট্ট বোলের মধ্যে একটু সস দিয়ে দিয়েছি, আর একটা ছোটো বোলও নিয়েছি, সেটার মধ্যে কাসুন্দি দিয়েছি। কাসুন্দি সস সব কিছু দিয়ে বেশ জমিয়ে খাবে। মানে বেশি পরিমাণে খেতে না পারলেও কী হবে, ওকে একটুখানি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিলে পারে ও খুব আনন্দ পায়, ওই আর কি। ওই জন্য ওকে এইভাবেই দিই। আর রীতিমতো নিয়েও চলেও এসেছি, আর ওই ঘরে শাশুড়ি মাকেও দিয়ে এসেছি কটা। আর বোজোর বাবা মানে মনোজও খায় না খুব একটা, আর শ্বশুরমশাইও খুব একটা খান না। আমরা তিনজনই এসব টুকিটাকিগুলো বাড়িতে করলে পরে খেতেও ভালোবাসি আর খাইও। আর বোজো তো খুব খুশি হয়েছে, দেখো না প্রথমে তো খাইয়ে দিয়েছিলাম, একটা কি নিয়ে বসেছিল, তারপরে বলছে না আমার ঠিক এইভাবে হচ্ছে না, আমাকে দাও আমি হাত দিয়েই খাবো। আর দেখো কীরকম রিয়াকশানটা দিচ্ছে খেতে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও পড়াশোনা নিয়ে বসেছে, কালকে এক্সাম আছে, ইংলিশ লিটারেচার এক্সাম আছে। তো চলো বোজোকে এবার পড়িয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট করতে আমার কিন্তু ভীষণ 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 ভালো লাগে। তো চলো tata, bye bye, good night.